আসসালামু আলাইকুম। আজকে আমাদের খেলা হচ্ছে স্বপ্নবাজ যুব সামাজিক সংস্থা ভার্সেস স্বপ্ন একাদশ। আলহামদুলিল্লাহ, আসলে ক্রিকেট খেলা আসলে সব থেকে বড় বিষয় ফ্রেন্ডশিপ ম্যাচ। আমাদের প্রথমত হচ্ছে মনের প্রশান্তি হবে এবং শারীরিক একটা প্রশান্তি। একটা জিনিস দেখবেন যে আমরা যখন সরিষা ফুল দেখি তখন চোখের প্রশান্তি হয়, ক্রিকেটটা হচ্ছে একদম মনে কি মাথা থেকে পা পর্যন্ত সবকিছু প্রশান্তি। আমাদের নিয়মিত ক্রিকেট খেলার প্রয়োজন আছে, ক্রিকেট, ফুটবল সব ধরনের। আমরা গেমস থেকে বেরিয়ে এসে আমরা মাঠে ক্রিকেট খেলি, আমাদের শরীর মন সবকিছু ভালো থাকে। ধন্যবাদ যুব সামাজিক সংস্থার পক্ষ থেকে।
আমরা আজকে সকালবেলা একটা সুন্দর একটা খেলার আয়োজন করছি, স্বপ্নবাজ একাদশ আর স্বপ্ন একাদশ। তো খেলাধুলা হচ্ছে নিজেদের মধ্যে একটা সুন্দর একটা সম্প্রীতি বজায় রাখা। তো মাঠের মধ্যে বিভিন্ন ডিসিশন বা কোনো কিছু না আমাদের মধ্যে কোনো ঝামেলা না হোক, আমরা সবার সাথে একটা মিলেমিশে খেলতে আসছি যাতে পরবর্তীতে আমরা আরো ম্যাচ আগাইতে পারি বা এভাবে আমরা চলুক। আর খেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা করবো না, একটা সুন্দর একটা ডিসিশন আমরা খেলাটাকে সামনের দিকে আগায় নিয়ে যাবো এবং সুন্দর একটা খেলা পরিসমাপ্তি করবো আমরা। ব্যাস, এতটুকু।